ও তো চলে এসছেন আপনারা। তো আজকের ভিডিওতে বেশি দেরি না করে সোজা চলে যাব মূল ভিডিওতে। বাড়িতে যদি কচি কাঁচা থাকে তাদের নিয়ে ছুটির দিনে খুব ভালো স্পেন্ড করতে পারবেন আজকের এই জায়গায়। তো চলুন বেশি দেরি না করে মূল আকর্ষণে যাওয়া যাক।
নাইস park সত্যিই কি নাইস? আর হলেও এই এক বছর হলো ওপেন হওয়া পার্কটা কতটা নাইস সেটা দেখব আর আপনাদের দেখাবো। এই হলো নাইস পার্কের মেন গেট। 50 টাকা পার হেড মূল্যের দুটি টিকিট নিয়ে নিলাম, কারণ সাথে আছে আমার সাথে সব জায়গায় ঘোরার সঙ্গী ক্যামেরার পেছনের ব্যক্তিটি। টিকিট চেক করিয়ে ভেতরে ঢুকতেই দেখা গেল বেশ বড় একটা স্টেজ।
তাহলে প্রথমেই আপনাদের বলে রাখি যে এই পার্কে আসতে গেলে আপনাকে কি করে আসতে হবে। শিয়ালদা থেকে গেদে, শান্তিপুর, রানাঘাট, কল্যাণী কিংবা Naihati যে কোনো একটি ট্রেন ধরে প্রথমে আপনাকে নামতে হবে Naihati স্টেশনে। Naihati স্টেশন থেকে 5 নম্বরের দিক থেকে বাইরে বেরিয়ে আসলেই আপনি দেখতে পারবেন অটো স্ট্যান্ড কিংবা টোটো স্ট্যান্ড। যেটাই হোক না কেন আপনাকে ধরে দেবক মোড় এসে নামতে হবে। দেবক মোড় থেকে কিন্তু 5-6 মিনিটের হাঁটা পথ।
একটু এগোতেই দেখা গেল পিকনিক স্পট, যেখানে তিনটি তিনটি ছটি পিকনিক করার জায়গা রয়েছে। আর পিকনিক করার আগে এই জায়গাগুলো বুকিং করে যেতে হবে আপনাদের। আর দেখা গেল জলের ঝর্ণাযুক্ত একটি পাহাড়, যার ভেতর থেকে রয়েছে মেইন পার্কে যাওয়ার জন্য গুহা। গুহা থেকে বেরোতেই দেখতে পাওয়া যায় কয়েকটি বসার সিট বিশিষ্ট একটি জলাশয়, যেখানে বোটিংয়েরও সুবন্দোবস্ত রয়েছে।
বাচ্চাদের জন্য রয়েছে অনেক মজার জিনিস। বাচ্চাদের নিয়ে আসলে তাদের বেশ মজাতেই কেটে যাবে সারাদিনটা। পুকুর পাড়ে এই সাজানো পথটি খুবই সুন্দর ছবি তোলার জন্য একদম পারফেক্ট জায়গা। দাঁড়িয়ে কটা ছবিও তুলে নিলাম। পুকুরটি পাশ কাটিয়ে একটু এগিয়ে গেলেই দেখা যায় বিভিন্ন রং বেরঙের পাখি, কিন্তু সেই পাখিও কিন্তু আজ খুব কম, কারণ মেনটেনেন্সের অভাবে পাখি অনেকটাই কমে গেছে।
বেশ কিছুদিন লকডাউনের জন্য park বন্ধ থাকায় রাইডের ব্যারিকেডগুলো ভেঙে গেছে, তার জন্যই বিনে পয়সায় রাইড চড়ার কোনো বাধাই নেই।
তো চলে এসেছি নাইস পার্কের যে মূল আকর্ষণ, সেই মূল আকর্ষণের সামনে, মানে বাহুবলী থিমের সামনে। বাহুবলী থিমের মধ্যে কি আছে সামনে গিয়ে দেখবো, কি দিয়ে তৈরি। তো চলুন আমার সাথে যাওয়া যাক বাহুবলী থিমের সামনে। তো চলে এসেছি বাহুবলী থিমের সামনে। আর এই ঘোড়াগুলো যে রয়েছে, ঘোড়াগুলো তৈরি কিন্তু প্লাস্টার অফ প্যারিসের তৈরি ঘোড়াগুলো। আর এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা কিন্তু সিমেন্টের সিঁড়ি, এর ওপরে কিন্তু ওঠা যায়। এই যে এর ওপরে কিন্তু ওঠা যায়, এর ফুল পারমিশন দেওয়া আছে এর ওপরে ওঠার, এবং এখানে এসে কিন্তু আপনারা অনেক ছবিও তুলতে পারবেন।
রয়েছে ভূত বাংলো, 7D cinema hall, Bhoolbhulaiyaa, যেগুলো সবই প্রায় এখন বন্ধ রয়েছে। পাশেই রয়েছে কাপল জোন, যেখানে কাপলরা নিরিবিলিতে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। রয়েছে অনেক প্রজাতির মাছ, তবে জলগুলো বেশ কিছুদিন ধরে না পাল্টানোর জন্য ঘোলা হয়ে আছে।
আর রয়েছে গেমিং জোন, যেখানে বাচ্চারা টিকিট কেটে গেমের মজা নিতে পারে। খিদে পেলে আছে বেশ কটা খাবারের দোকান।
তো নাইস পার্কে ঘুরতে ঘুরতে চলে এসেছি দুষ্টু ফুচকা স্টলে। এখানে কি কি পাওয়া যায় মালিকের থেকে জেনে নেব, আর এখন কেমন বেচাকেনা রয়েছে দোকানে সেগুলোও জেনে নেব, কোন সময় বেচাকেনা হয় সেটাও আমরা জেনে নেব মালিকের কাছ থেকে। আচ্ছা, প্রথমেই জেনে নেবো আপনার নামটা যদি বলেন।
হায়দার আলী।
হায়দার আলী।
হুম।
আচ্ছা, আপনার এখানে দোকানে বেচাকেনাটা ঠিক কোন সময় হয়?
এই যখন খুলেছিল দোকানটা, পার্কটা, তখন খুব ভালো বেচাকেনা ছিল 2 মাস। তারপরে লকডাউনের জন্য দোকানদারিটা চৌপট হয়ে গেল, নষ্ট হয়ে গেল, একদম খদ্দের আসছে না।
আর যা খদ্দের আসে সেটা কখন কোন সময়ের দিকে আসে?
এই ধরুন 4টা পরে থেকে এই 50-60 জন 100 জন এখনও হচ্ছে।
মানে টোটাল পার্কে কি 50, 60, 100 জন মতো হচ্ছে?
হ্যাঁ, এখন হচ্ছে ফিলহাল এই মাসে। আগের মাসে জানুয়ারিতে লকডাউন ছিল, জানুয়ারি আমাদের সিজন ছিল, তার মধ্যে মার খাওয়া হয়ে গেছে, দোকানটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
তাহলে মানে আপনার দোকানে তাও বিকেলে কতজন মতো আসে?
এই 100 টন ধরুন, 100 কাছাকাছি এখন আসছে এই মাসে, ফেব্রুয়ারি মাসে। এর আগের জন মানে ডিসেম্বর মাসে খুব ভালো বেচা কেনা হয়েছে।